ফালামু জানাইলাম মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে আমি তো গরিবের ছেলে। ও মাস্টার টাকা পয়সা নাই, ও মাস্টার টাকা পয়সা নাই।
পয়সা
না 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 না, তোমার মতো গরিবের ছেলে স্কুলে ভর্তি করা হবে না।
না না, আমার মতন গরিবের ছেলে আমার এই স্কুলে ভর্তি হবে না, না না না।
তোমরা হলে গরিব মানুষ, তোমরা মাঠে ঘাটে কাজ করে খাবে, তোমাদের লেখাপড়া তোমাদের জন্য নয়।
তোমরা হলে গরিব মানুষ, তোমরা মাঠে টাটে চাষ করে খান, তোমাদের জন্যে স্কুলে লেখাপড়া হবে না।
স্কুলে লেখাপড়া হবে না। তাহলে আমরা যে গরিব বলে আমাদের কি লেখাপড়া মন চায় না?
তাহলে আমাদের গরিব বলে আমাকে লেখাপড়া আমাকে মনে চায় না।
লেখাপড়া না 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 না, তোমার মতো গরিবের এই স্কুলে ভর্তি করা নয়।
তোমার মতন গরিবের ছেলের এই স্কুলে ভর্তি করতে না।
এই স্কুলে পড়বে বড় বড় রাজা, সেনাপতি, তাদের সন্তান।
আমাকে না।